শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ এখানে বিয়েবাড়ির ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। প্রথমে ভেবেছিলাম যে বিয়েবাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না, মানে গঙ্গা নিমন্ত্রণ করার সময় ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এই কারণে ভাবলাম এই আনন্দটা যখন আমি উপভোগ করছি তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না, এই কারণেই ভিডিওটা করা। আর এই মানে আমাদের বাড়ির পাশে একটা বোনের বিয়ে ছিল, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না, কারণ বুঝতেই পারছো এত বিয়ে বাড়ি মানে অ্যাটেন্ড করে তারপরে ভিডিওটা কম মানে এডিট করা সম্ভব হচ্ছিল না, এই কারণে একটু দেরি হয়ে গেল, তাও তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো এত মজা হয়েছে, এত মজা হয়েছে, তো এই কারণে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা নিমন্ত্রণ করার সময় এত লোক, তাহলে জল ভরতে যাওয়ার সময় কত লোক হয়েছে, তো এই কারণেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম ভিডিওটা। তো আমার শরীরটাও ভালো নেই, গলাটা ভেঙে গেছে, এই কারণে আমি ভিডিওর মধ্যে ভয়েস দিতে পারছিলাম না, এই কারণে একটু দেরি হয়ে গেল আরও। কি করব বলো, কিছু করার নেই আমারও, যেহেতু ভয়েস না দিতে পারলে কি করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই একটু গলাটা ঠিক হওয়ার পরে এই যে আমি ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো সবাই চলে এসছে গঙ্গা নিমন্ত্রণ করতে, তো চলো ওরা করে এসুক আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচানাচি করে নিই, আর ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো কি বলো তো বন্ধুরা, ভিডিও যদি ভালো করে না করতে পারি না তাহলে ভিডিওটা শেয়ার করতে ইচ্ছে করে না। কিন্তু এই ভিডিওটা আমি করতে চেয়েছিলাম না প্রথমে, তোমাদেরকে তো আগেই বললাম, তবু করলাম, মানে এত আনন্দ হয়েছে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। দেখো কোনো আগামাথা নেই, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোনো আগামাথা নেই ভিডিওটা, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে বললাম না একটা মনের আনন্দ, আমি আনন্দ পেয়েছি দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে তোমরাও একটু আনন্দ ভোগ করতে পারো, মানে উপভোগ করতে পারো, এই কারণেই দেওয়া।
তো ওই বোনটার বিয়ে শেষ হওয়ার পরে আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে। আমার বাবার বাড়ির পাশে এক দাদার বিয়ে ছিল, সেখানে চলে এসেছিলাম। এই কারণে ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছিলাম না, তার উপরে গেছিলো আবার গলাটা ভেঙে, মানে কি করে করব বুঝতে পারছিলাম না, এই কারণে এতটা দেরি হয়ে গেছে আমার। আরে দেখো আমরা গঙ্গা নিমন্ত্রণ করে চলে এলাম। তারপরে যে আমরা কালী মন্দিরে এসে ঢুকলাম, এই মাকে প্রণাম করার পরে তারপরে যে সবাই নাচানাচি করে বাড়ি যাবে। তো আমি তো বাবার বাড়িতে আছি, এই কারণে ভিডিও দেওয়ার টাইমটা আমার উল্টাপাল্টা হয়ে গেল। কি করব বলো, মানে এখানে মানে থাকলে তো আমার ভিডিও দেওয়ার এনার্জিটাই চলে যায়। তার উপরে এতদিন হয়ে গেছে দেখে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো এই কারণে টাইমটা আমার উল্টাপাল্টা হয়ে গেছে। মানে যে টাইমে আমি ভিডিও আপলোড করি সেই টাইমটা আমি মানে করতে পারিনি, তো অন্য টাইমে হয়ে গেল। কিছু করার নেই, তোমরা একটু প্লিজ দেখে নিও তাও। আরে দেখো যে এখানে সবাই মিলে এসে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে যে বোনটাকে বের করবে, করে এনে তারপরে যে নাচানাচি শুরু করবে। তো বোনটার মনটা তো এমনিও খারাপ ছিল, মা বোন মানে ওর ওর নিজের বোন, ওর মা, ওর সবার মনটা খারাপ ছিল, তবুও সবাই মানে বাইরে ডেকে এনে নাচানাচি মানে করিয়েছে। যেহেতু দেখো মেয়ে মানুষ তো চলে যাবে, ওরও মনটা খারাপ, ওকে যদি হাসি খুশি না রাখা যায় তাহলে মাটাও কান্না করবে। এই কারণে সবাই আর কি মানে এই আনন্দটা মানে আনন্দটা ওকে দেওয়ার চেষ্টা করেছে। আর ওই দেখো এখন ওকে সবাই বের করে নিয়ে আসবে, আনার পরে তারপরে বোন মার সাথে নাচবে একটু, মানে নাচতে চাইছিল না, ওর মনটা খারাপ ছিল, তো আমরা ওকে হাসিয়ে রেখেছিলাম যে না নাচো একটু নাচো, আজকের দিনটাই তো নাচবে বলো মার বোনের সাথে একসঙ্গে, তারপরে তো আর নাচতে পারবে না, তারপরে তো তোমাকে বিয়েতেই বসতে হবে। তো বলছিল না বৌদি কালকে নাচবো কালকে নাচবো, তো এরকম করে বলছিল। আর ওই দেখো সবাই মিলে ওকে টেনে বের করে নিয়ে এলো নাচার জন্য। তোর বোন ওর মা সবাই মিলে যে একসঙ্গে এখন নাচবে। তো দেখো মনটা অটোমেটিকলি এমনি খারাপ হয়ে গেছে, স্বাভাবিক তাই না বলো, মেয়েদের মন তো একটু খারাপ হবেই। তোর মার মনটাও খারাপ ছিল, তো আমরা সবাই টেনে নিয়ে তারপর নাচালাম যে নাচো, মেয়ের বিয়ে তো নাচবে না কিছুতেই, তাও আমরা নাচিয়ে দিলাম একটু। তো একটু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম ওদেরকে, যাতে ওদের কোনো খারাপ না লাগে। মেয়ের বিয়ে তো মানে সব মারাই জানে কেমন লাগে, তাই না গো? আমরাও তো বিয়ে করে গেছি, আমরাও তো জানি আমাদের মার কেমন লেগেছে, আমাদের কেমন মানে লেগেছিল।
তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এর পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মানে গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো গলাটার অবস্থা ভালো নেই, এই কারণে আমি ভিডিওটা এডিট করতে পারছি না। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার মানে শেয়ার করার চেষ্টা করবো। এরপরে আরও ভালো ভালো ভিডিও আছে তোমার মানে তোমাদের জন্য, তোমরা একটু অপেক্ষায় থেকো। তো চলো তাহলে এখানে সবাই নাচানাচি করুক, ততক্ষণে আমি তোমাদেরকে বাই করে দিই, আর আমিও বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে তারপরে আবার বাড়ির কাজকর্ম শুরু করি। তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।